গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। সকাল সকাল হাঁটতে হাঁটতে গেছিলাম বাজারে, কিছু বাজার সেরে বাড়ি ফেরার সময় দেখছি যে পাখি কি সুন্দর বাসা করে ফেলেছে, সেই জন্য আর ওকে ফেললাম না, রেখে দিলাম। তারপর রান্নাঘরে গেছিলাম আর সকালে একটু অন্যরকম খাবার করব বলে, মানে বানাবো বলে। কি বলতো, প্রতিদিন ভাত রুটি এসব খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। তার মধ্যে মা এসেছে, মারা তো বাড়িতে এক খাবারই খায়, আর সেই আমরাও তাই খাই। নতুনত্ব কিছুই করতে পারি না, মা করতে পারে না কাজের চাপে, আর আমি করতে পারি না ছেলে আছে সেই জন্য একা হাতে। এবার মা মেয়ে যখন এক জায়গায় হয়েছি তখন তো একটু ভালো মন্দ খাওয়াই যায়, তাই না? না গো, সেরকম কিছু না, একটু মুখরোচকই খাবার বানাচ্ছিলাম। কি বলতো, এগ রোল। হ্যাঁ, আমার মায়ের খুব ভীষণ প্রিয় এবং আমারও খুব প্রিয়, অনেকদিন খাওয়া হয়নি, সেই জন্য ভালো করে ময়দাটাকে চেলে নিলাম। তারপরে আটাটা মাখতে বসে গেছিলাম, মানে ময়দা এটা সম্পূর্ণ ময়দারই করেছিলাম। কিছুক্ষণ মেখে তারপর রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, কি বলতো বন্ধুরা, দেখবি যে প্রিয় মানুষদেরকে প্রিয় কিছু খাবার খাওয়ালে না মনটাও ভালো লাগে। কি বলতো, আমি যখন এখানে থাকি, মা বাড়িতে থাকে না, আমি কিছু করলে খেতে আমার মানে কেমন লাগে যে খেতে পারি না, যে মা কি করছে, মা একটু খেলে ভালো হতো। আবার মায়ের কাছে যখন যাই আমি তখন আবার ভাবি ওখানে কিছু খেলে, যে হাজবেন্ড তো সবসময় যায় না, যে ও কি খাচ্ছে, ও কি খেলো কি না, তখনও খেতে পারি না। মানে মেয়েদের এই সমস্যাটা শুধু আমার একার হয় নাকি তোমাদেরও হয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি ভেজিটেবলসগুলো সব সুন্দর করে কুচিয়ে নিলাম, কেননা জিরি জিরি করে না কাটলে এগ রোলে খেতে ভালো লাগবে না, সেই জন্য। আর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো, কি খাবার নতুন নতুন করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি পেঁয়াজ, শসা, গাজর এগুলো কুচিয়ে নিয়েছি। আর কি বলতো, মানে যারা লঙ্কা খায় তারা এখানে লঙ্কা দিতেও পারে, ভালো লাগবে। আমি তো লঙ্কা খাই না, সেই জন্য আমি আর লঙ্কা দিইনি। আমি মোট 3টে ডিমে 6টা রুটি বানিয়েছিলাম, হাফ হাফ করে। তারপর তোমরা কিপটামও বলতে পারো, আবার বুদ্ধি করেও বলতে পারো, যাতে পেটটাও ভরে থাকে আবার হাওয়াও হয়। একটাতে তো পেট ভরবে না, মন ভরবে, আর সেই জন্য দুটো করে করেছিলাম। তারপর আমার ছেলের জন্য খিচুড়ি বসিয়েছিলাম। ওর খিচুড়িতে কি কি সবজি দিয়েছি তোমাদেরকে পরের একটা ব্লগে ভালো করে দেখাবো।
তারপর কিছুটা নুন, হলুদ, তেল, জিরে এসব দিয়ে ওর খিচুড়িটা বানিয়েছিলাম। মানে ওকে দিয়েছিলাম খিচুড়ি আর ডিম, আর আমরা খেয়েছিলাম ডিম। সংসার জিনিসটা এমনই, সারাদিন পরিশ্রম করে যাও, তবুও মনে হয় না যে কাজ ফুরোচ্ছে। একটা কাজ শেষ না হতে হতে আর একটা কাজ এসে জুটে যায়, এটা শেষ না হতে হতে আর একটা শুরু হয়ে যায়। মানে এত কাজকে মানুষ কোথা থেকে প্রত্যেকটা দিন করতে হয়, একই কাজ প্রত্যেকটা দিন করি, তাও না মনে হয় যে কত কাজ পড়ে আছে এখনো, এখনো কত কাজ করতে বাকি আছে, এগুলো কেন জানি না মনে হয়। তোমাদের কার কার এরকম মনে হয়? আমার তো খুব মনে হয়। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার ময়দাগুলো গোল গোল করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, যাতে ভালো করে বেলতে পারি। এবার দেখো আমি কিন্তু সুন্দর গোল গোল করে ময়দাটা মেখে নিয়েছিলাম। ময়দা মাখতে একটু অসুবিধা হয়, যদি একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাখা হয় না, তাহলে আর কিচ্ছু অসুবিধা হবে না, সুন্দর রুটির মতো একদম হয়ে যায়। আমার ক্ষেত্রে তো হয়। এবার তোমাদের যদি এরকম মানে ময়দা মাখতে বা ময়দা বেলতে অসুবিধা হয়, ময়দাটা তো আটার মতো না না, সেই জন্য দেখো আমার কিন্তু গোল গোল করে সব কটা সুন্দর হয়েছিল। আর আমি এইভাবেই লম্বা বড় বড় করে করেছিলাম যাতে পেটটা, হ্যাঁ, আর খুব সামান্য তেল দিয়েই করেছিলাম, কেননা আমার মায়ের ডায়াবেটিক্স হাই, চড়া ডায়াবেটিক্স, তার মধ্যে নানা রকম রোগের ভরপুর। মাকে বেশি তেল ঝাল এগুলো আমি তো খেতে দিই না, বাড়িতে নিজে রান্না করে যেটা খাই সেটা আলাদা ব্যাপার। আমি খুব কম মানে কম কিছু দিয়েই খাবারগুলো বানাই, যাতে আমি সুস্থ থাকি, বাকিরাও সুস্থ থাকে। আর কি বলতো বন্ধুরা, দুটো ডিমের করলাম কেন না একটা ডিম রেখে দিলাম, কারণ মাস্টারমশাই স্কুলে ছিল, তখনও বাড়ি ফেরেনি, সেই জন্য যখন আসবে ওকে গরম গরম করে দেবো, ওই জন্য আমাদের মা মেয়ের জন্য করেছিলাম দুটো করে চারটে। তারপরে মাস্টারমশাই যখন এসেছিল তখন মাস্টারমশাইকে করে দেওয়া হয়েছে। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা একটা করে ছখানা আজকে এগরোল বানিয়ে ফেলেছি। আমার মা বলছে, তুই তো দোকান দিলে ভালো করতি রে, দোকান খুললে বেশ ভালো চলতো। আমরা কি বলতো বন্ধুরা, মেলাতে, পার্কে, তারপর পুজোতে দেখি যে স্টল বসেছে, সেখান থেকে আমরা গিয়ে কি করি, আমরা এটা ওটা কিনে খাই। কিন্তু কেউই আমরা কিন্তু বাড়িতে খুব কম জিনিস বানিয়ে খাই। কি বলতো, মেলাতে, বাড়ি, পাড়াতে, যেখানেই হোক না কেন কিনে আমরা খাই ঠিকই, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার যে টেস্ট, সেই টেস্ট কিন্তু আর কোথাও পাবে না। সত্যি কথা, মানে আমি যতটা পারি বাইরের খাবারটা কম খাই, বাড়ির খাবারটা বেশি খাই। আমার খুব ভালো লাগে এটা ওটা বানাতে। কি বলতো, আমি রান্নাটাকে ভালোবাসি, ভালোবেসে করি, কাউকে দেখানোর জন্য বা কিছুর জন্য না। আমি নিজে থেকেই এটা ওটা সেটা দিয়ে নিজে নিজে বেশ নিজের মতো করে শিখে গেছি। তাতে আমার কোনো একটা ডিমে দুটো রোল কেন বানিয়েছি সেটাও তোমাদের একবার বলি। সে তখন সেদিনকেই মানে আজ এই দুপুরবেলায় আবার ডিমের কারি করেছিলাম, সেই জন্য ডবল ডবল করে ডিম খেয়ে একদিনে তিনটে ডিম খাওয়া সম্ভব না কোনো মানুষেরই, সেই জন্য একটা ডিম দিয়ে দুটো করে রোল বানিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, কি বলতো, আমার আজকে বেশি আনন্দ, কারণ আমার মা, মাসি, দাদা সবার সঙ্গেই আজকে আমার দেখা হয়ে গেছে। মানে ওরাও বিকেলের দিকে আমাদের বাড়িতে আসার কথা আছে, তো ওই জন্য আজ আমার খুব আনন্দ। ভেবেছিলাম ওদের জন্য রোল বানিয়ে রাখবো, কিন্তু জানতে পারলাম মাসি মানে নিরামিষ খায়, তার জন্য আর করা হলো না। এবার একজনের জন্য করব না বাকিদের জন্য করব, কেমন লাগবে, সেই জন্য ওদেরকে এমনি অন্য কিছু খাবার দেওয়ার ব্যবস্থা করব। আর আমি ঠিক সেরকম ভাবে মোড়াতে পারি না, তবে চেষ্টা করছিলাম দোকানের মতো কি করে করে ওরা, সেটাই চেষ্টা করছিলাম। যতটা পেরেছি করেছি, যে পারিনি একদম তা না, আবার যেটুকু পেরেছি চেষ্টার ফল বৃথা যায়নি। ওটাই ভাবলাম যে কোনো জিনিস চেষ্টা করলে অবশ্যই পাওয়া যায়। তো আমি তো সেই চেষ্টাই করছি। যদি যে উদ্দেশ্যে আমার ব্লগ করা সেই উদ্দেশ্যটা যদি সফল হয় বা পূর্ণ হয় তোমাদের সাহায্যে বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো অবশ্যই হবে। দেখো এভাবে আমি কিন্তু একটা একটা করে রোল বানিয়ে ফেলেছিলাম, চারটে করেছিলাম, তারপর আবার দুটো করেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খারাপ লাগে না, খুবই ভালো লাগে খেতে। আর আমি তো করি, দেখতেই পাও তোমরা সবাই। এভাবে দেখো আমি চারটে রোল বানিয়ে ফেলেছি। আর যদি তোমাদের আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আর আমার ছেলের জন্য করেছিলাম খিচুড়ি আর ডিম সিদ্ধ। ওকে সকালবেলায় কোনো রকম ভাবে যেটা জোর করেই খাওয়াতে হয়, কারণ ও খিচুড়ি খেতে আগে ভালোবাসলেও এখন আর একটুকু মুখে তোলে না, মানে কেন ওর ভালো লাগে না খেতে। প্রায় 6 মাস থেকে ওকে আমি খিচুড়ি গুলিয়ে, ও এখন ওর 14 মাস বয়স চলছে, 6 মাস থেকেই মানে অন্নপ্রাশন 8 মাসে হয়েছে, 8 মাসের পর থেকেই প্রায় ওকে আমি এইভাবে গুলিয়ে ইয়ে করে খাওয়াচ্ছি, কারণ গরুর দুধ বা ফর্মুলা মিল্ক ওর একদমই বন্ধ, এখনো পর্যন্ত ডাক্তার ওকে দেয়নি। তো আমার বাচ্চার পটির খুব সমস্যা, অতিরিক্ত পটি করে, সেই জন্য একদম টোটালি দুধ বন্ধ, মানে দুধ দেয়ইনি, যেটুকু আমার ব্রেস্ট মিল্ক খাই সেটুকুই। তাই ওকে নিয়ে আমার এটা ওটা করে খাওয়াতে খুবই ঝামেলা হয়। তারপর দুপুরে আমি রান্না করেছিলাম, ওখানে ডিমের ঝোল হচ্ছিল, মানে ডিম কারি করব বললাম সেটাই, আর নিম পাতা, লাল শাক, এগুলোই হচ্ছে। তারপর ছেলেকে দুপুরবেলা একটা আপেল খাইয়েছি। আপেলটাকে আমি এইভাবেই খাওয়াই, মানে কেটে নিই, দিয়ে ম্যাশ করে নিই। ওই কি বলতো বন্ধুরা, এইভাবে খাওয়ালে ও খেতে ভালোবাসে। আর যদি ওকে এমনি গোটা করে দিয়েও খেতে পারে, কিন্তু অর্ধেকটা নষ্ট করে আর অর্ধেকটা খায়। আর এইভাবে ম্যাশ করে দিলে ও বেশ মানে জিরিজিরি দানা তো খেয়ে নেয়, ভালোবাসে খেতে। আর তোমার ওদের বাচ্চাদেরকে কে কি খাবার দাও সেটা অবশ্যই জানিও। আর কি বলতো, প্রত্যেকটা দিন আমি এক অল্টারনেট করে এক একটা ফল ওকে দিতে থাকি। কোনোদিন হয়তো বেদানা দিলাম, কোনোদিন লেবু দিলাম, কোনোদিন মৌসম্বি দিলাম, আপেল দিলাম, এইভাবে একটার পর একটা প্রত্যেক দিন একরকম ফল দিই না, এগুলো দিই, কারণ ও তো পুরো দুধ খায় না, এগুলো খেয়েই ও থাকে। তারপর দেখো দুপুরের মেনুতে ছিল ডাল। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বলেছিলাম না মাসি মেসোমশাই সবাই আসবে, তো ওরা এসেছিল কাজে, কিন্তু আমার সঙ্গেও দেখা করে গেছে। এটাই ভালো লাগলো। কি বলতো বন্ধুরা, মানে নিজের লোক যদি আসে খুব আনন্দ হয় যে না আমার নিজের বলে কেউ আছে, আমাকে দেখা করতে এসছে, আমার খুব আনন্দ হয়েছিল। তো খুব খুব খুশি হয়েছিলাম যে ওরা অনেক দূর থেকেও আমার সঙ্গে কাজের ফাঁকে দেখা করে গেছে।